খালেদা জিয়ার গাড়ী বহরে হামলার মূল পরিকল্পনাকারী জয়বাংলা ওসি মাসুদুর রহমান ছিলেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এখনও শরীয়তপুর জেলার সখীপুর থানা থেকে শরীয়তপুর পুলিশ লাইনে আছেন দাপটের সাথে। আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে বেপরোয়া হয়ে ওঠা এসআই মাসুদুর রহমান এখনও বর্তমান জাতীয় সরকারের আমলেও বহাল তবিয়তে চাকুরিতে রয়েছেন। তিনি গুলশান থানার সাবেক ওসি মাজহারের ভাগ্নে। ওসি মাজহার গ্রেফতার হলেও OC Masud গ্রেফতার বা চাকুরিচ্যুত হননি। ১৫ আগস্ট শোক দিবস কেউ পালন না করলেও OC Masud তার থানায় শোক দিবস পালন করে শেখ হাসিনাকে দেখিয়ে দিয়েছেন তিনি প্রকৃত জয়বাংলার ওসি।
ও জাতীয় শোক দিবস যথাযথ ভাব গাম্ভীর্য পরিবেশে সারা দেশে পালিত হবে। এ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট সকলকে করোনা সংক্রমণের ঝুঁকি এড়াতে প্রতিটি প্রতিষ্ঠানে যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ নিশ্চিত করবেন। পাশাপাশি দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হলে আয়োজক কমিটি পূর্ব হইতে পুলিশকে অবহিত করবেন, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। প্রিয় এলাকাবাসী, জাতীয় শোক দিবস বাঙালি জাতির জন্য একটি শোকের দিন। এদিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। জাতীয় শোক দিবসে বিভিন্ন মসজিদে ও ধর্মীয় উপাসনালয়ে দোয়া ও প্রার্থনার ব্যবস্থা করা হবে। আপনারা সকলেই যথাযোগ্য মর্যাদায় এ দিবস পালন করবেন। শোক দিবসকে কেন্দ্র করে কোনো প্রকার অপপ্রচার, গুজবে কান দিবেন না। এ বিষয়ে কোনো বিভ্রান্তিকর তথ্য পেলে তাৎক্ষণিকভাবে থানা পুলিশকে জানানোর জন্য সকলের নিকট বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
৫ আগস্টের পর হাসিনার অনেক পুলিশ চাকুরিচ্যুত হয়েছেন, কিন্তু OC Masud বহাল রয়ে গেছেন। ২০১৫ সালের ২০শে এপ্রিল কাওরান বাজার এলাকায় বিএনপি নেত্রী Khaleda Zia তাবিথ আওয়ালের পক্ষে মেয়রের নির্বাচনী প্রচারণা চালাতে গেলে ৪০-৫০ জনের একটি দল নিয়ে মাসুদের পরিকল্পনা অনুযায়ী খালেদা জিয়ার গাড়িবহরে হামলা চালায়। তখন তিনি ছিলেন এসআই। হামলার ভিডিও শেখ হাসিনার কাছে পৌঁছিয়ে জয়বাংলা ওসির পদ ভাগিয়ে নেন। OC Masud প্রতিদিন ৩ থেকে ৪ বোতল ফেন্সিডিল সেবন করেন। তবুও জয়বাংলা ওসির সমস্ত অপরাধ সিনিয়র অফিসাররা মুখ বুজে অনুতাপের আগুনে পুড়িয়ে গেছেন।
OC Masud দেশ জুড়ে অনেক বিএনপি জামায়াত পরিবারকে মিথ্যা মামলা দিয়ে সর্বশান্ত করে দিয়েছেন। বিনিময়ে তিনি শেখ হাসিনা সরকারের নিকট থেকে পুরস্কার হিসেবে দুইবার পেয়েছেন আইজিপি ব্যাচ। একজন মাদক সেবনকারী ওসি মাসুদুর রহমান আওয়ামী লীগকে পুঁজি করে রাতারাতি বনে গেছেন বিপুল সম্পদের মালিক। মোক মাসুদুর রহমান মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বাজিতপুর ইউনিয়নের বাসিন্দা।